আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। সকলের জন্যই একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ, বিশেষ করে সরকারি চাকরিজীবী ও সরকারি চাকরিজীবীর ফ্যামিলির সকল লোকজনের জন্য এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আমরা জানি নতুন পে স্কেল নিয়ে একটি গুঞ্জন সৃষ্টি হয়েছে। সেখানে কিছু কিছু নিউজে বা সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন স্থানে দেখা গেছে নতুন পে স্কেল 90% বেতন বৃদ্ধির গুঞ্জন। আসলে এই বিষয়ে সরকার বা বেতন বৃদ্ধির কমিশন কি জানালো, এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার জন্য এখনকার নিউজটি আপনাদের মাঝে নিয়ে আসলাম। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি আপনি শোনেন তাহলে হয়তো আপনি জানতে পারবেন আপনাদের অর্থাৎ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি কত পার্সেন্ট হচ্ছে এবার, বা কত টাকা পর্যন্ত বা কোন গ্রেডে কত টাকা বেতন বৃদ্ধি হবে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার আহ্বান জানাচ্ছি সকল সরকারি চাকরিজীবী ও তাদের ফ্যামিলি আত্মীয় স্বজনের সকলের জন্য। যাই হোক, এই নিউজটি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। নবম জাতীয় বেতন স্কেলে সরকারি চাকরিজীবীদের বেতন 90% বাড়ছে। সম্প্রতি এমন আলোচনা ছড়িয়ে পড়েছে। বিষয়টি সম্পূর্ণ গুজব বলে জানিয়েছেন জাতীয় বেতন কমিশন অর্থাৎ পে কমিশন। গতকাল মঙ্গলবার রাতে কমিশনের একটি দায়িত্বশীল সূত্র জানায়, নবম পে স্কেল বেতন কত শতাংশ বৃদ্ধি পাবে কিংবা গ্রেড সংখ্যা কত হবে এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এসব বিষয়ে ঐক্যমত্য না হওয়ায় কমিশন এখনও সরকারের কাছে সুপারিশ জমা দিতে পারেনি। নাম প্রকাশ না করার শর্তে কমিশনের এক সদস্য শিক্ষাভিত্তিক গণমাধ্যম the daily ক্যাম্পাসকে বলেন, বেতন বৃদ্ধির হার, গ্রেড সংখ্যা ও সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে কমিশনের সদস্যদের মধ্যে এখনও মতভেদ রয়েছে। ফলে 90% বেতন বৃদ্ধি কিংবা 16 গ্রেডের যে তথ্য ছড়ানো হয়েছে তা সঠিক নয়। আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো। তার আগে একটি কথা, এখন পর্যন্ত যারা নিউজটি দেখলেন নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন। বিশেষ করে পরবর্তীতে আমাদের থেকে এই ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এদিকে নবম পে কমিশন নিয়ে স্থগিত থাকা পূর্ণ কমিশনের সভার নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী বৃহস্পতিবার অর্থাৎ আজকে দুপুর 12টায় সচিবালয়ে কমিশনের সভাকক্ষে এ সভা অনুষ্ঠিত হবে। কমিশনের এক সদস্য জানান, ওই সভায় গ্রেড সংখ্যা ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। পে কমিশন সূত্রে জানা গেছে, সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো নিয়ে কমিশন তিনটি বিকল্প নিয়ে ভাবছে। বর্তমানে বিদ্যমান 20টি গ্রেড অপরিবর্তিত রেখে বেতন ভাতা বৃদ্ধির পক্ষে কমিশনের একটি অংশ। তবে অন্য অংশের মত হলো গ্রেডের সংখ্যা কমিয়ে 16 করা উচিত। অর্থাৎ বর্তমান 20টি গ্রেড থাকলে সেটি 16-তে নামিয়ে আনার জন্য একটি অংশ রয়েছে। আবার কমিশনের আরেকটি অংশ গ্রেড সংখ্যা আরও কমিয়ে 14টির পক্ষেও মত দিয়েছে। তাদের যুক্তি, গ্রেড বেশি হলে বেতন বৈষম্য বাড়ে, তাই কম গ্রেডে তুলনামূলক ভারসাম্যপূর্ণ বেতন কাঠামো নিশ্চিত করা সম্ভব। যাই হোক, আমরা 12টার পরের যে চূড়ান্ত সিদ্ধান্তটি আসবে সেটিও আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। সেটি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আমি আর নিউজটি দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।